একমাত্র বিধানসভা কেন্দ্র যেখানে উপনির্বাচন হলো কালীগঞ্জে, সেখানে কালীগঞ্জেই বিজয় উৎসব, তৃণমূলের বিজয় মিছিল থেকেই যে বোমা ছোঁড়া হলো, সেই বোমার আঘাতে মৃত্যু হলো তামান্না খাতুনের, ন বছরের বালিকা। সেই তামান্না খাতুনের পরিবারকে সাহায্য দিতে গিয়েছিল তৃণমূলের শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির, তাকে সরাসরি সেই সাহায্য থেকে নাকচ করে দিলেন পরিবার।
একটা মেয়ে মা, সন্তানহারা মা কি সাহায্য দেবে তাকে? কি সেই সন্তানটাকে ফিরিয়ে দিতে পারবে তৃণমূল সরকার? কখনোই পারবে না। তাহলে দুটো টাকা, সবাই তো ভিক্ষাবৃত্তি করতে যায় না, সবাই সবাই তো শিরদাঁড়া ভাঙা নয়। এটা এটা তো মানে অন্যায় কথাবার্তা। আমি জুতো মেরে গরু দান করবো, মায়ের কোল খালি করে দিয়ে আমি দু লাখ পাঁচ লাখ টাকা দেবো, এটা কি কি বলে সাহায্য? এই কি রকমের নির্মমতা এগুলো? আজকে শাসক দল যেটা মানে একটা করে শিশু খুন, একটা মানে আজ পর্যন্ত একটা পশ্চিমবাংলায় নির্বাচন হলো না যেটাই রক্তপাত হলো না, এই কিরকম? এটা মামাটি মানুষের সরকার। তারা যাচ্ছে ওইভাবে একটা মা মানে শিশুহারা মায়ের কাছে যাচ্ছে, তার শিশুর দাম দিতে, জীবনের দাম, কি সাহায্য করবে তারা? এদের আসলে ওই রেপ করলে দু হাজার, মদ খেয়ে মরলে দু লাখ, এই যে ব্যাপারগুলো দিদিমণি শিখিয়ে দিয়েছে, ফলে এদের মনুষ্যত্ব বোধটাই চলে গেছে।
দিদি, এই হুমায়ুন কবির তিনি দীর্ঘদিন রাজ্য পুলিশের বড় পদে দায়িত্ব সামলেছেন, তার বক্তব্য ওখানে যাওয়ার পর যে এই রকম ঘটনা এই সব জায়গায় যে এরকম বোমা বারুদ তৈরি হয় সেটা সবটাই আমাদের কাছে খবর আছে, তারপরেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি?
তাহলে এতদিন কেন এতদিন কেন এতদিন গোয়েন্দা দপ্তর এতদিন গোয়েন্দা দপ্তর কি করছিল? হ্যাঁ, এতদিন গোয়েন্দা দপ্তর কি করছিল? এতদিন পুলিশ মন্ত্রী কি করছিল? তাহলে এগুলো জানে না? এগুলো সরকারি সমস্ত জানে। তোমরা যদি জানো তাহলে এতদিন কেন? উল্টে তো তোমাদের উপরই ব্লেম দেওয়া উচিত, তোমরা জেনে শুনে এগুলো করতে দিয়েছো কেন? তার মানে তোমাদের পক্ষে করলে সেটা ভালো, তোমাদের বিপক্ষে করলেই অন্যায়। এগুলো
দিদি, যে সকেট বোমা ছোড়া হয়েছিল সেই বোমার ধরন সকেট বোমা বলা হচ্ছে, সেই সকেট বোমা এতটাই মারাত্মক দেখা গেছে, পরবর্তী সময়ে অধীর চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন এই সকেট বোমার ক্ষমতা এমনটাই প্রায় অর্ধেক গ্রেনেডের ক্ষমতা সম্পন্ন এই সকেট বোমা হয়, এমনটাই তাকে বলতে শোনা গেছে।
হ্যাঁ, এটা তো সকেট বোমা। হ্যাঁ, যদি তিন চারটে বোমা যদি করা যেত তাহলে হয়তো গ্রামেরই কিছু মানুষ উড়ে পুড়ে শেষ হয়ে যেত।
তারপর এগুলো করা কেন? এগুলো বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য। বিরোধী কেউ মাথা তুলতে, যেহেতু ওরা তো পরিষ্কার বলছে তারা ভোট দিয়েছে কংগ্রেসকে, তাদের দোষ একটাই। আজকে কাবিলউদ্দিন শেখ আমাদেরকে বলছে তো যে একটাই মাত্র আমার আমার জন্য ওরা মরল, কারণ আমাদেরকে ওরা ভোটটা দিয়েছিল। এর থেকে লজ্জাজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার আর কোথায় হবে?
দিদি, তাহলে এই গ্রেনেডে মানে এই যে সকেট বোমা, যাকে গ্রেনেড হাফ গ্রেনেড বলা হচ্ছে, এই সকেট বোমা যদি কারোর প্রাণ না যেত বা যদি কারোর রক্তাক্ত অবস্থা ক্ষতি না ঘটতো, তাহলে কি এই সকেট বোমা চলতেই থাকতো বিজয় উল্লাস থেকে? যেটাখানে কালী পুজোতে একটা পটকা বাজালেই ফাটালেই পুলিশ ধরপাকড় শুরু করতো, সেখানে পুলিশ পুলিশের কাছে কোনো খবর ছিল না, ইন্টেলিজেন্স এতটাই লুজ।
সবই খবর ছিল, সবই খবর ছিল। ইন্টেলিজেন্স তো লুট বটে, ইন্টেলিজেন্স বলতেই তো কিছু নেই। দেখছেন এক একজনের কার মাথার অক্সিজেন কমে যাচ্ছে, কার পেটে ব্যথা করছে, কে ভুলে যাচ্ছে, কে মানে সংস্কৃত শ্লোক বলতে গিয়ে উল্টো পাল্টা বলে ফেলছে, বিষ্ণুকে মাতা বানিয়ে ফেলছে। তো ওদের কাছ থেকে এর থেকে আর কি বেশি আশা করবে না? একটু বেশি কিছু আশা করার নেই।
ঠিক।
আমাদের পশ্চিমবঙ্গটা একটা নোংরা রাজনীতির চক্রান্তের শিকার হচ্ছে।